মুড়ো ঝাঁটা হাতে প্রতিবাদের পথ প্রশস্ত করছে সন্দেশখালী। যে শাসক নেতৃত্বের বিরুদ্ধে এত অভিযোগ, এবার সেই বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে জনতাকে উস্কানি দেওয়ায় অভিযুক্ত তৃণমূল। বিষ্ণুপুরের সাংসদকে মুড়ো ঝাঁটা নিয়ে প্রশ্ন করার নিদান দিলেন তৃণমূল যুব সভাপতি। পথে নামতে বললেন মা বোনেদের।
বাড়ির মেয়েদেরকে বলছি, মুড়ো ঝাঁটাটা নিয়ে প্রশ্ন করবেন, 100 দিনের কাজের টাকাটা কোথায় গেল, আমার আবাস যোজনার টাকাটা কোথায় গেল?
বকেয়া সমাধানে বৈঠক করছে কেন্দ্র রাজ্য। সেই পরিস্থিতিতে শাসক নেতৃত্বের এই মন্তব্য কি উস্কানিমূলক নয়?
প্রথম হচ্ছে হেরে যাওয়ার আগের আর্তনাদটা আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক আছে? লোকসভায় হেরে যাবে তার আর্তনাদ হচ্ছে। এরপরে হচ্ছে কি 100 দিনের টাকা আবাস যোজনা, হিসেবটা কাদের দেওয়ার কথা সেটা এখন সাধারণ মানুষ জেনে।
বিজেপিকে আক্রমণ করে যখন মা বোনেদের রাস্তায় নামতে বলছে শাসক নেতা, তখনই তৃণমূলে বেনজলের প্রসঙ্গ তুললেন আর এক শাসক নেতা।
আমরা নিজেদের মধ্যে ঝগড়া করবো, আমি অর্চিতাদির সঙ্গে ঝগড়া করবো, 100 বার করবো, ভাই বোনের সঙ্গে তো ঝগড়া হবেই। ওই বেনজল মার্কা এজেন্টগুলোকে লাত মেরে তৃণমূল কংগ্রেস থেকে বার করে দিন, দেখুন তৃণমূল কংগ্রেস অবো দিয়ে এই লোকসভা নির্বাচনে জয়লাভ করবে।
স্কুলে পড়লে বাংলা শিখবেন, ইংরেজি স্কুলে পড়লে ইংরেজি শিখবেন, ভারতীয় জনতা পার্টির কাছে শিখলে সুসভ্য ভারতীয় কালচার শিখবেন, আর তৃণমূল কংগ্রেস করলে সেখানে লম্পট, বদমাইশি, দুষ্কৃতি, দুর্বৃত্তের কথাবার্তা আপনার মুখ দিয়ে বেরোবে।
এক শাসক নেতার মুখে সাংসদের বিরুদ্ধে প্রশ্ন থাকলেও দলের মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে তা কার্যত স্পষ্ট করলেন আর এক নেতা। লোকসভা নির্বাচনে ফাটল ঠেকাতে উস্কানি কি শেষ অস্ত্র? জবাব দেবে জনতার রায়দান। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.